এই আমলটারও দুইটা ধরন, একটা হলো নফল, একটা হলো ওয়াজিব। তাকবীরে তাশরীকের ওয়াজিব অংশ যেটা করতেই হবে, কোরবানি যেমন ওয়াজিব এটাও ওয়াজিব। কোরবানি সবার উপরে ওয়াজিব না, কিন্তু এই আমলটা সবার উপরে ওয়াজিব। কারণ এই আমলটা ওয়াজিব হওয়ার জন্য প্রাপ্তবয়স্ক এবং সুস্থ মস্তিষ্ক সম্পন্ন হইলেই চলে। এটা কোনো অর্থ টর্থ বা এরকম কোনো বিশেষ শর্ত যেটা হজের মধ্যে প্রয়োজন হয়, যেটা কুরবানির জন্য প্রয়োজন হয়, এমন কোনো শর্ত নাই। এবং এই আমলটা তুলনামূলক ওই দুইটা আমলের চেয়ে সহজ। এখন এক অংশ ফরজের ইবাদত করবে, এক অংশ ওয়াজিবের ইবাদত করবে, আর বৃহৎ অংশ বাদ যাবে ওয়াজিব থেকে। যেন আল্লাহ রাব্বুল আলামিন এই আমলটাকে ওয়াজিব করে দিয়েছে, যা সবার জন্য করা সহজ হয়ে যায়, উম্মতের কেউ বাদ থাকবে না। ওয়াজিব হলো এই জিলহজ মাসের নয় তারিখের ফজর থেকে নিয়ে তেরো তারিখের আসর পর্যন্ত, নয়, দশ, এগারো, বারো, তেরো, এই পাঁচ দিন। নয় জিলহজ ফজরের নামাজ থেকে নিয়ে তেরোই জিলহজ আসরের নামাজ পর্যন্ত প্রত্যেক নামাজের পরে, প্রত্যেক ফরজ নামাজের পরে সালাম ফিরানোর পরে উচ্চস্বরে পুরুষরা এবং মহিলারা নিচু স্বরে, পুরুষ মহিলা সবার জন্য নামাজের পরে, পাঁচ ওয়াক্ত নামাজের পরে নামাজ একা পড়ুক বা জামাতের সাথে পড়ুক, মসজিদে পড়ুক বা ঘরে পড়ুক বা বাহিরে পড়ুক বা অফিস আদালতে পড়ুক, যে কোনো জায়গায় উম্মত ফরজ নামাজ পড়বে, এই ফরজ নামাজের সালাম ফিরানোর পর পুরুষরা উচ্চ স্বরে, নারীরা নিচু স্বরে তাকবীরে তাশরীক পড়বে। এটা হলো ওয়াজিব, অন্তত একবার একবার পড়া এটা ওয়াজিব, ছেড়ে দিলে গুনাহ হবে। জুমার নামাজ ছেড়ে দিলে যেমন গুনাহ হয়, ঈদের নামাজ ছেড়ে দিলে যেমন গুনাহ হয়, কুরবানি না করলে যেমন গুনাহ হয়, এমন ওয়াজিব তরকের গুনাহ হবে যদি এই আমলটা কেউ ছেড়ে দেয়। একবার ওয়াজিব, একবার পড়লে ওয়াজিব আদায় হবে, তিনবার পড়া সুন্নত মুস্তাহাব। এবং পুরুষদের জন্যে উচ্চস্বরে পড়া এটা এটা ওয়াজিব। এই মাসআলায় আমরা অনেকে একটু ভুল করি, আমরা মনে করি পড়াটা ওয়াজিব, পড়লেই চলে। না, ফুকাহায়ে কেরাম লিখেছেন উচ্চস্বরে পড়াটা পুরুষের জন্য ওয়াজিব। সুতরাং পুরুষ যদি নিম্ন স্বরে পড়ে তাহলে ওয়াজিব লঙ্ঘনের গুনাহ হবে, হয়তো পড়ার আদায়টা হবে কিন্তু ওয়াজিব লঙ্ঘনের গুনাহ হবে, উচ্চ স্বরেই পড়তে হবে। এবং কিতাবে এইভাবে লিখেছে, কেউ যদি চক্ষু লজ্জায়, যেহেতু অভ্যস্ত না পড়ে অনেকেই, বা বছরে এই চার পাঁচটা দিন পড়তে হয়, এজন্য একটু কেমন জানি লজ্জা লজ্জা লাগে। তাকবীরে তাশরীকের যে মূল উদ্দেশ্য, এটার যে মৌলিক শিক্ষা, হেকমত, এই হেকমত এবং মূল শিক্ষা এবং মূল বাস্তবতা, এবং এটা যেই কারণে আল্লাহ তাআলা ওয়াজিব করেছেন, ওইটা আদায় হবে না অনুচ্চ স্বরে পড়লে। এজন্য উচ্চ স্বরে পড়াটাকেই ওয়াজিব করা হয়েছে, সকলে সমস্বরে। মসজিদে জামাতের সাথে যখন পড়বে উচ্চস্বরে পড়বে, এতটুকু উচ্চস্বরে যেমন সাধারণত মানুষ মিছিল করে, মিছিলে তো লজ্জা হয় না, স্লোগান দেয় মানুষ, এইরকম মোটামুটি স্বাভাবিক উচ্চস্বরেও না, মোটামুটি ভালো উচ্চস্বরে, যেন মসজিদ থেকে মসজিদের বাহিরে আওয়াজ পৌঁছে, যেন রাস্তাঘাটে যারা আসা যাওয়া করবে হঠাৎ করে যেন চিন্তা করে মসজিদে কি হয়ে গেল, এরকম একটা আওয়াজে যেন মসজিদের বাহিরেও আওয়াজটা যায়। মোটামুটি ভালো একটু উচ্চস্বরে পড়া, একবার পড়া ওয়াজিব এবং তিনবার পড়া সুন্নত। আর মহিলারা ঘরে পড়বে এবং মহিলারা অনুচ্চ স্বরে পড়ে। যদি মহিলারা কখনো সফর টফরের হালতে কোনো সময় মসজিদের ব্যবস্থা থাকলে রাস্তার পাশে কোনো মসজিদে জামাতেও নামাজ পড়ে, পুরুষরা তো উচ্চ স্বরে পড়বে, কিন্তু মহিলারা উচ্চ স্বরে পড়বে না, অনুচ্চ স্বরে পড়বে। এই দশকের বিশেষ এই তিনটা আমল, অন্য সব যত আমল করবেন আপনার তো নেকি বাড়বে, অন্য সময়ের তুলনায় ফজিলত বেশি, কিন্তু বিশেষভাবে এই তিনটা আমল। এর মধ্যে একটা হলো হজ, একটা হলো কুরবানি, একটা হলো তাকবীরে তাশরীক্ব। এরপরে এই তাকবীরে তাশরীকের আরেকটা হুকুম হলো নফল। এটা আল্লাহ রাব্বুল আলামিন একটা হলো আমাদেরকে দয়া করেছেন, যদি পুরা সময়টাই ওয়াজিব করে দিতেন তাহলে আমাদের দ্বারা অবহেলা হইতো, আমরা গুনাহগার হইতাম। এত গুরুত্বপূর্ণ সময়গুলোতে একটা ওয়াজিব লঙ্ঘনের গুনাহ হয়তো আমরা বেশি মানুষ করতাম।